মঞ্জশ্রী গ্রাম পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাল তৃণমূল কর্মীর সমর্থকেরা অভিযোগ দীর্ঘ এক বছর ধরে মঞ্জশ্রী গ্রাম পঞ্চায়েতে বেআইনি কাজ এবং দুর্নীতি করছে বিজেপির নেতাকর্মীরা ও পঞ্চায়েতের আধিকারিকরা তৃণমূলের অভিযোগ বিজেপি করে চলেছেন প্রায় এক বছর ধরে অভিযোগ তৃণমূল কর্মীদের এই নিয়ে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার একরা দু নম্বর ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের সামনে বিক্ষোভ করেছে তৃণমূল কর্মী সমর্থকেরা আর এই বিষয় নিয়ে তারা ভিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে এই অভিযোগের ভিত্তিতে যদি কোনো সুরহা না হয় পরবর্তী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তৃণমূল নেতাকর্মী ও সমর্থকেরা এই আন্দোলনে উপস্থিত ছিলেন একরা দু নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি স্বরাজ খাড়া সহ সভাপতি রাজকুমার দুয়ারি দলের ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি শেখ রেজাউল হোসেন মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা নিত্যানন্দ সাও ব্লক আইএনটি সভাপতি সুধাকান্ত বারিক জেলার যুব সহ সভাপতি সন্দীপ পাত্র যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সুজয় পণ্ডা নিধুরামগিরি ও অন্যান্য নেতৃবৃন্দ ব্যুরো রিপোর্ট আর কে নিউজ মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের সামনে আমরা বিক্ষোভ দেখাচ্ছি তার কারণ হচ্ছে গিয়ে মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েত এই এক বছরের মধ্যে দুর্নীতির সাথে যুক্ত রয়েছে এবং গতকাল বহু মানুষ এখান থেকে এসে পরিষেবা না পেয়ে ঘুরে গেছে সেখানে আমরা দেখলাম কিছু সংখ্যক কর্মচারী বিজেপির সাথে হাত মিলিয়ে কালকে অফিসটাকে বন্ধ রেখেছিল। আমরা আজকে এগারোটা থেকে বিক্ষোভ অবস্থানে অবস্থান করেছিলাম আমাদের বিরোধী দলনেতা এখানে রয়েছে আমাদের মাইনরিটি সেলের প্রেসিডেন্ট পুটুলদা রয়েছে আমাদের বিরোধী দলনেতা রয়েছে এখানে নিয়েও জানেন যে প্রতিনিয়ত যে দুর্নীতি করছে আর মাত্র সাত আপনাদের হয়ে গেছে মাত্র সাত আট দিনে একটা ড্রেন ভেঙে পড়ে যাচ্ছে গাছ কেটে বিভিন্ন জায়গায় বিক্রি করে দিচ্ছে সেখানে টেন্ডারের টেন্ডার না করে অমিল করে গাছ বিক্রি করে দিচ্ছে সেই সমস্ত টাকা কোথায় যাচ্ছে আমরা যখন কর্মচারীর কাছে সেগুলো নিয়ে আন্দোলন করছি আজকে ভয় পেয়ে কর্মচারীরা গ্রাম পঞ্চায়েতের কাছে কাছেই আসেনি তাই আমরা এক্ষুনি বিডিও সাহেবের কাছে যাব বিডিও সাহেবের কাছে গিয়ে আমরা এই অবস্থান সম্পর্কে সমস্ত তথ্য বিডিও সাহেবের কাছে তুলে ধরবো যাতে এই দুদিন যে কর্মচারীরা এখানে আসেনি তারা যেন কোনোভাবে সই না করতে পারে সেই ব্যবস্থা বিডিও সাহেবকে নিতে হবে কেন আসছে না আমরা কি করে বলবো আমরা তো বিচার চাইছি আমরা ওই দুর্নীতি চাই না আমরা সেই জন্যই আন্দোলন করেছিলাম আমরা অবস্থান করে সামনে বসছি আমাদের সামনাসামনি এলে সঠিক উত্তর দিলে আমরা ছেড়ে দিতাম কিন্তু আমাদের সামনে এখনও পর্যন্ত কেউ আসেনি তারা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের এই আন্দোলনকে ভয় পেয়েছে দুর্নীতিগ্রস্ত মানুষ তারা দুর্নীতির সাথে যুক্ত রয়েছে সেই ভয়ে আজকে তৃণমূল কংগ্রেসের অবস্থানের সামনে আসতে ভয় পেয়েছে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাবো আগামী দিনে তিন এই মঞ্জুশ্রী অঞ্চল তৃণমূল কংগ্রেস আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবে তৃণমূল কংগ্রেস আন্দোলন করে কীভাবে দুর্নীতিমুক্ত গ্রাম পঞ্চায়েত তৈরি করতে হয় তা জানে এবং আগামী দিনে এই গ্রাম পঞ্চায়েতকে দুর্নীতিমুক্ত করে ছাড়বে তৃণমূল কংগ্রেস আগামী দিনে সেই আন্দোলন চলবে আপনার নাম রাজকুমার দুয়ারি ভাইস প্রেসিডেন্ট এগুলা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস